भगत सिंह देश को बचाने के लिए, देश को आज़ाद कराने के लिए जेल गए थे। भगत सिंह देश को आज़ाद कराने के लिए फांसी पे चढ़े थे। हम देश को बचाने के लिए जेल जा रहे हैं। इस बार जब जा रहा हूं, मुझे नहीं पता अब मैं कब वापस आऊंगा, मुझे नहीं पता ये क्या करेंगे मेरे साथ जेल में, लेकिन मुझे कोई परवाह नहीं है, जो मर्जी करें। अगर भगत सिंह फांसी पे चढ़ गए, मैं भी फांसी पे चढ़ने के लिए तैयार हूं। मेरे शरीर का एक एक कतरा इस देश के लिए है, मेरे शरीर के खून की एक एक बूंद इस देश के लिए है, मेरे जीवन का एक एक पल देश के लिए है।
নমস্কার, ASTROLOGER BEDENTAJE YouTube চ্যানেলের সকল দর্শকদের শুভেচ্ছা, অভিনন্দন এবং আন্তরিক ভালোবাসা জানাই। ভারতবর্ষের 18তম লোকসভা ইলেকশন 2024 সালে কিছুদিন আগেই সমাপ্ত হয়ে গেছে এবং সমাপ্ত হয়ে রেজাল্টও প্রকাশ হয়ে গেছে যে রেজাল্টটা কি হয়েছে। আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন ভারতবর্ষে কোন রাজনৈতিক দলের কীরকম রেজাল্ট হয়েছে। আমি ASTROLOGER BEDENTAJE 2024 সাল ভারতের 18তম লোকসভা ইলেকশনে আমি গ্রহ নক্ষত্র বিশ্লেষণ করে সম্পূর্ণ অ্যাস্ট্রোলজিক্যালি গণনার উপরে নির্ভর করে ভারতবর্ষের প্রথম সারির 6টা রাজনৈতিক দলের আমি ভবিষ্যৎ জ্ঞাপন করেছিলাম, কোন দলের কীরকম রেজাল্ট হবে। তো ইতিমধ্যেই আপনারা সব জেনে গেছেন। 6টা দলের মধ্যে আমি ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং তার দল আম আদমি পার্টি AAP, আম আদমি পার্টির ভবিষ্যৎটা কি এইবারে লোকসভা ইলেকশনে, সেটা আমি অতীব স্পষ্ট করে গ্রহ নক্ষত্রের ওপরে নির্ভর করে অ্যাস্ট্রোলজিক্যালি ব্যাখ্যা দিয়েছিলাম যে আম আদমি পার্টির কি ভবিষ্যৎ হচ্ছে এইবারে 2024-এর লোকসভা ইলেকশনে। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন। আমি অতীব স্পষ্ট ভাষায় বলেছিলাম যে অরবিন্দ কেজরিওয়ালের কিন্তু সময়কালটা অত্যন্ত খারাপ চলেছে। অরবিন্দ কেজরিওয়ালের সময়কাল 2023 থেকে অত্যন্ত খারাপ চলেছে এবং গ্রহ নক্ষত্রের অবস্থান কি আমার ওই ভিডিওটাতে আমি একটার পর একটা ব্যাখ্যা দিয়ে আপনাদেরকে জানিয়েছিলাম। এবং অরবিন্দ কেজরিওয়াল ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন ওনাকে কারাবাস করতে হয়েছে এবং এখনও উনি কারাবাসে আছেন। তা আমার গণনা অনুযায়ী সময়কালটা একদম ভালো ছিল না অরবিন্দ কেজরিওয়ালের। তাই আমার ভিডিওটাতে আমি প্রকাশ্যে এবং স্পষ্টভাবে বলেছিলাম রেজাল্ট কিন্তু ভালো হবে না।
অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টির যে রেজাল্ট এইবারে আসছে, আমার গণনা অনুযায়ী রেজাল্ট কিন্তু ভালো হবে না। কেননা অরবিন্দ কেজরিওয়ালের যে টাইমটা চলেছে, গ্রহ নক্ষত্রের যে অবস্থান চলেছে, সেই অবস্থান আমার গণনা অনুযায়ী আমি ভালো পাইনি। এবং অরবিন্দ কেজরিওয়ালের অন্যান্য বিষয়ের উপরও বলেছিলাম যে অরবিন্দ কেজরিওয়ালকে কিন্তু অনেকটাই সতর্ক থাকতে লাগে এই সময়কালটাতে। এবং আপনারা জানেন অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী। দিল্লিতে সিট আছে কটা? 7টা লোকসভা সিট আছে। অরবিন্দ কেজরিওয়ালের অ্যাপ কটা পেয়েছে আম আদমি পার্টি? একটাও পায়নি, একটা সিটও পায়নি দিল্লিতে লোকসভা ইলেকশনে 7টার মধ্যে। অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টির আরেকটা রাজ্যের মধ্যে আছে পাঞ্জাবে, সেটা আপনারা জানেন। পাঞ্জাবে 13টা লোকসভা ইলেকশনের সিট আছে, 13টা। পাঞ্জাবে যে সিট আছে সেটা 13টা আছে। 13টার মধ্যে মাত্র 3টে সিট পেয়েছে আম আদমি পার্টি। পাঞ্জাবের অরবিন্দ কেজরিওয়ালের যে আম আদমি পার্টির যে সেকেন্ড রাজ্য সেটা হচ্ছে পাঞ্জাব। প্রথমে উনি হলো দিল্লির মুখ্যমন্ত্রী, দিল্লিতে উনি সবার আগে মুখ্যমন্ত্রী, এখনও মুখ্যমন্ত্রী। সেকেন্ড উনি পাঞ্জাবকেও জয় করেছিলেন। তাই পাঞ্জাবে লোকসভা ইলেকশনের সিট 13টা, সেই 13টা সিটের মধ্যে অরবিন্দ কেজরিওয়াল তো রুলিং পার্টি, ওইখানে অরবিন্দ কেজরিওয়ালের মুখ্যমন্ত্রী আছে পাঞ্জাবে। সেই অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি পেয়েছে মাত্র 3টে। এবং বিহারে আম আদমি পার্টি যে সিট সংখ্যা, বিহারে লোকসভায় এবারে আম আদমি পার্টি পেয়েছে 3। তাহলে বিহার থেকে আম আদমি পার্টির এসছে 3 এবং পাঞ্জাবের এসছে 3, দুটো মিলিয়ে হচ্ছে 6। আর অরবিন্দ কেজরিওয়াল যে দিল্লির মুখ্যমন্ত্রী, উনি দিল্লিতে নিজেই মুখ্যমন্ত্রী আছেন। দিল্লিতে ওনার নিজের রাজ্যে উনি কিন্তু সেইখানে সিট সংখ্যা কিন্তু পেয়েছে 0। ফলে আপনারা বুঝতেই পারছেন ফলাফলটা কিরম হয়েছে। আমি পরিষ্কার ভাষায় বলেছিলাম আমার গণনা অনুযায়ী সময়কাল ভালো দেখছি না, সুতরাং সিট কিন্তু ভালো হবে না, রেজাল্ট কিন্তু ভালো আসবে না। আমি কি বলেছিলাম, কি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম, সেটা আপনারা নেটে তো পেয়ে যাবেন, ইউটিউবে পেয়ে যাবেন, পুরো ভিডিওটা আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। দেখুন, আমার ইচ্ছা মতো ভালো লাগবে। তবে এখন একটু ছোট্ট করে আমি দেখিয়ে দেই আমার ভবিষ্যৎবাণীটা কী ছিল, একটু দেখে নিন। তো এরকম ঘটনা ঘটলো কেন? কি দশা অন্তর্দশা ছিল? বৃহস্পতির মহাদশা, রাহুর অন্তর্দশা। বৃহস্পতির মহাদশা, রাহুর অন্তর্দশা অনেকের খারাপ যায়, আবার অনেকের ভালোও যায়, কিন্তু এক্ষেত্রে বেশি খারাপ গেল কেন? বেশি খারাপ গেল অরবিন্দ কেজরিওয়ালের লগ্ন সাপেক্ষে রাহু কিন্তু দ্বাদশে আছে, দ্বাদশপতি রাহু, রাহু কিন্তু দ্বাদশে অবস্থান করেছে ওনার হরস্কোপে। আর যখন উনি লিকুইড স্ক্যামে অভিযুক্ত হলেন, মানে ওনার সম্বন্ধে ইডি যখন অভিযোগ আনলো, এখনো তো অভিযুক্ত হননি, একটা সময় সাপেক্ষের ব্যাপার, উনি অভিযোগ করেছে, ইডি ওনার এগেনস্টে অভিযোগ করেছে, ফলে তখন কিন্তু মহাকাশে কিন্তু ওনার নিজস্ব হরস্কোপে রাহু দ্বাদশে আছে। যেই সময় উনি এইরকম বিপদের সম্মুখীন হলেন, সেই সময়ও কিন্তু মহাকাশে রাহু ওই দ্বাদশেই আছে, একই ঘরের অবস্থান করছে, একই ঘরে অবস্থান করছে রাহু মেষ রাশির দ্বাদশে, মেষ রাশি সাপেক্ষে রাহু দ্বাদশে অবস্থান করছে। ফলে এইটা ওনার ক্ষেত্রে মানে উনি ভালো পাননি। বৃহস্পতির মহাদশা রাহুর অন্তর্দশা অনেকের খারাপ যায়, কিছুটা খারাপ যায়, এটা অনেক ক্ষেত্রে দেখেছি, সর্বক্ষেত্রে না, কিন্তু এখানে বেশি খারাপ গেছে কেন? ট্রানজিটেও কিন্তু রাহু ওই মেষ রাশি সাপেক্ষে দ্বাদশে অবস্থান করছে। তাহলে ঘটনাটা কখন ঘটেছে? বৃহস্পতির মহাদশায়, রাহুর অন্তর্দশায়, বৃহস্পতির প্রত্যন্ত দশায়। তার মানে বৃহস্পতির মহাদশায় রাহু দ্বাদশে রয়েছে, ট্রানজিটও রাহু দ্বাদশে রয়েছে, আবার বৃহস্পতি তো দ্বাদশপতি আরেক দিক থেকে। বৃহস্পতি যেরকম মেষ রাশি সাপেক্ষে ভাগ্যপতি, মেষ রাশি তো আবার দ্বাদশপতিও, 12 নম্বর ঘরের মালিকও। তাহলে দ্বাদশে রাহু, আবার দ্বাদশপতির অন্তর্দশা, বৃহস্পতির অন্তর্দশায় এই ঘটনাটা ঘটেছে। যাই হোক, অনেকটাই বেশি বিশ্লেষণ করলাম কেন আমি জ্যোতিষী, আমি গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী কখন সুফল হলো, কি কারণে সুফল হলো, যদি কোনো মানুষ অসুবিধায় পড়ে কি কারণে অসুবিধা পড়ছে, এটা আমাকে গ্রহভিত্তিক এক্সপ্লেন করতেই লাগে এটা। কেননা এটা মুখে বললে হবে না ওনার খারাপ সময় কেন খারাপ সময়, আমার হিসাবে ওনার খারাপ সময়টা কেন, খারাপ সময়টা কতদিন ধরে থাকবে বা অতিরিক্তই খারাপ হলো কেন, সেটা আমি বিশ্লেষণ করলাম। ওনার রাহু ছিল দ্বাদশে জন্মকালীন হরস্কোপে, আর যখন ওনার এই ঘটনাটা ঘটলো তখন রাহু মহাকাশে ট্রানজিটেও ওই একই জায়গাতে আছে। ফলে বৃহস্পতির মহাদশায় রাহুর অন্তর্দশায় বৃহস্পতির প্রত্যন্ত দশা, বৃহস্পতির প্রত্যন্ত দশায় কাজ হলো কেন? রাহু কিন্তু বৃহস্পতির ঘরেই বসে আছে, আবার বৃহস্পতি আরেক দিক থেকে দ্বাদশপতি। ফলে এই ঘটনাটা ঘটেছে। ওনাকে আগামী দিনে বেশি ইজিলি ব্যাপারটা না নিয়ে অনেকটা গুরুত্বপূর্ণভাবে উনি যদি এগোয় তাহলে সেটা আমার হিসাব মতন ভালো হবে। যাই হোক, এবারে আমি যেই ব্যাপারটাতে এসছি, 2024-এ অরবিন্দ কেজরিওয়ালের ভাগ্য এবং তার ভাগ্যের ওপরেই যে আম আদমি পার্টির ভাগ্য জড়িয়ে আছে এবং তার ভাগ্য সমেত আম আদমি পার্টির ভাগ্য ফলাফল কিরকম হবে সেই হিসাবে আপনাদেরকে আমি আজকে একটা সম্যক একটা ধারণা বা ভবিষ্যৎবাণী ব্যক্ত করব, সেই জন্য আমি বসেছি। যাই হোক, যেদিনকে যেদিনকে এখন হচ্ছে ওনার চলছে হলো বৃহস্পতির মহাদশা, রাহুর অন্তর্দশা। রাহু বৃহস্পতির মহাদশা, রাহুর অন্তর্দশা। রাহু কিন্তু ট্রানজিটেও ওনার দ্বাদশেই বসে আছে। ওনার জন্মকালীন হরস্কোপে রাহু ট্রানজিটে, রাহু দ্বাদশে ছিল, ট্রানজিটেও রাহু দ্বাদশে হয়েছে। এটা একদম ভালো না, এটা কিন্তু একদম ভালো না। কিন্তু ওনার চন্দ্র সাপেক্ষে মেষ রাশির সেকেন্ড হাউসে কিন্তু মহাকাশে ফার্স্ট মে মাসের প্রথম তারিখ থেকে কিন্তু দ্বিতীয় স্থানে কিন্তু বৃহস্পতি অলরেডি এসে পড়েছে। কিন্তু ওনার ভাগ্যবতী বৃহস্পতি ট্রানজিটে সেকেন্ড হাউসে আছে, মেষ রাশির দ্বিতীয় হাউসে বৃহস্পতি অবস্থান করছে। এটা কিন্তু অত্যন্ত সাপোর্টের ব্যাপার, মানে উনি কিন্তু অত্যন্ত বেশি সাপোর্ট পাবে। আর ওনার শনি হচ্ছে দশমপতি শনি রাশিভিত্তিক লগ্নে রয়েছে, ওনার সেই হিসাবে শনি কিন্তু ওনার একাদশে থাকবে সেদিনকে। এই হলো ওনার নিজস্ব হরস্কোপের সাথে ট্রানজিটের যেই কথাটা বললাম। আরেকটা উনি সুবিধা পাচ্ছে, সেটা হলো মঙ্গল ওনার রাজ্যকারী গ্রহ। মঙ্গল কিন্তু চন্দ্রের সাথে ক্ষেত্র বিনিময় করেছে। মঙ্গল লগ্নপতি পঞ্চমপতি রবির সাথে একত্রিত আছে। মঙ্গল কিন্তু যখন রেজাল্ট বেরোবে সেই সময় মঙ্গল কিন্তু মেষ রাশিতেই থাকবে। মঙ্গল নিজস্ব ঘরে আছে, এটা একদিকে ভালো। বৃহস্পতি ওনার রাশি সেকেন্ড হাউসে আছে, ভাগ্যবতী দ্বিতীয়, অত্যন্ত ভালো, এটা খুবই ভালো অবস্থান। আরেকটা জিনিস খালি একটু অসুবিধা, ওনার যেহেতু রাহুর অন্তর্দশা চলছে আর ট্রানজিটে রাহুটাই কিন্তু দ্বাদশে ওনার জন্মকালীন যেইখানে অবস্থান করছে রাহুও কিন্তু সেইখানে অবস্থান করছে। এই জায়গাটা খুব একটা ভালো পাচ্ছে না। এই মহাকাশের অবস্থান খুবই ভালো থাকবে সেই দিনকে। মহাকাশে গ্রহ নক্ষত্রগুলির যে অবস্থান সেটা যথেষ্ট সুবিধাজনক, কিন্তু মহাকাশের অবস্থানের সাথে শুধু বিচার করলে হয় না, দুটোকে দেখতে লাগে। ওনার নিজস্ব যেই হরস্কোপটা, ওনার জন্ম তারিখ অনুযায়ী যে হরস্কোপটা, সেই হরস্কোপে কিন্তু বৃহস্পতির মহাদশা থাকবে এবং রাহুর কিন্তু অন্তর্দশা থাকবে। বৃহস্পতির দশায় রাহুর অন্তর্দশায় আমার মনে হয় না যে খুব একটা মানে সুবিধাজনক ফলাফল হবে। আর ওনাকে তো বেশিরভাগই পাঞ্জাবের দিকে, কেন দিল্লির লোকসভা সিট কম আছে, ওনাকে পাঞ্জাবের দিকেই বেশি গুরুত্ব দিতে লাগবে। আর বৃহস্পতি রাহুর দশা অন্তর্দশায় আম আদমি পার্টির যে ভাগ্য, যে বিচার অনুযায়ী খুব একটা ভালো হবে সেটা আমি আমার অন্তত গণনাতে বললাম না, সেরকম দেখতে পাচ্ছি না। আর ওনাকে অনেকটা সতর্কতার সাথে চলতে লাগে, কেন টাইমিংটা কিন্তু একদম ভালো না, টাইমিংটা একদম ভালো টাইমিং যাচ্ছে না। যে টাইমিংটার উপরে উনি যখন মুখ্যমন্ত্রী হয়েছেন, উনি যখন পাঞ্জাবে যখন উনি সাম্রাজ্য বিস্তার করেছে, উনি যখন আম আদমি পার্টির যখন উনি গঠন করেছে, প্রত্যেকটা টাইমিং ঠিক ছিল, কিন্তু এই টাইমিংটা কিন্তু আমি ভালো পাচ্ছি না ওনার রাশি ভিত্তিক। আর ওনার মহাকাশের গ্রহগুলি ওনার সাপোর্ট দিচ্ছে, কিন্তু সঙ্গে যদি ওনার জন্মকালীন গ্রহগুলি সাপোর্ট পাওয়া যেত তাহলে আরেকটু ভালো হতো। আমার হিসাব মতন রেজাল্টটা খুব একটা সুবিধাজনক হবে না, অনেকটাই একটু মানে চিন্তার বিষয়ের ব্যাপার।